কথায় আছে না, বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে বেশি, আমার হয়েছে সেই অবস্থা। আমাদের প্রোগ্রামটা হচ্ছে বাড়ির কাছে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, অথচ আমি আসতে একেবারে দেরি করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সবার ঈদ অনেক অনেক ভালো কেটেছে। গতদিনের ভিডিওতে দেখেছেন যে আমি হাতে মেহেন্দি পরছি। আসলে এই প্রোগ্রামের জন্যই আমার হাতে মেহেন্দি পরা। তো এই প্রোগ্রামে আসতে আমি লেট করে ফেলেছি। এখানে এসেই আমার হাজবেন্ড এবং তার বন্ধু বান্ধবদের যে হাই স্কুল জীবনের শিক্ষক ছিল তারা এখানে বক্তব্য রাখছিল। আর এখানে খেলাধুলা শুরু হয়ে গেছে। বন্ধু বান্ধবদের যে বউগুলো রয়েছে, মানে ভাবিরা রয়েছে, তাদের জন্য এই আয়োজনটা করা হয়েছে খেলাধুলার। তো এই আয়োজন মোট কথা আমার হাজবেন্ড এবং তার বন্ধু বান্ধবদের একেবারে হাই স্কুল জীবনের যত বন্ধু বান্ধব রয়েছে তারা সবাই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানটা উদযাপন করছে আর সেখানে আমরা পার্টিসিপেট করছি। এখানে বালিশ খেলা শুরু হয়ে গেছে। একে একে সবাই হাতে হাতে বালিশ এভাবে দেয়া হচ্ছে। বালিশ খেলা সম্পর্কে হয়তো সবাই জানেন। আমার কখনো বালিশ খেলা হয়নি, এই ফার্স্ট টাইম আমি বালিশ খেলছি। প্রথমে একজন কেটে গেল, আর একজন কেটে যাওয়ার পরে আমিও কেটে যাব, দেখতেই পারবেন এখানে এখানে আমি জিততে পারিনি। মিউজিকের তালে তালে এখানে বালিশ খেলা হচ্ছিল, কিন্তু মিউজিকটা আমি এখানে দিতে পারিনি, কিছু রেস্ট্রিকশন রয়েছে সেই কারণে দিতে পারিনি। তো যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা বালিশ খেলছি আর সবাই পাশ থেকে অনেক অনেক এনজয় করছিল। এই তো আমি কেটে গেলাম, বাকিরা সবাই খেলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভিডিও করে দেওয়ার কেউ নাই। আমি যে রেডি হয়েছি, এখানে এসেছি, এগুলোর একটা ভিডিও ক্লিপও আমি নিতে পারিনি। এই যে খেলাধুলা হচ্ছে এই, এই ক্লিপগুলো আমি নিয়েছি একজনকে অনুরোধ করে, তাকে বলেছি একটুখানি ভিডিও করে দিতে, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। খেলা থেকে কেটে যাওয়ার পরেও আমি এখানে ভিডিও করতে পারিনি, কারণ এখানে আমার বরের বন্ধু বান্ধবেরা রয়েছিল, তাদেরকে দেখে আমার একটু লজ্জা লাগছিল, আর সে কারণে আমি এখানে নিজে ভিডিও করতে পারিনি, অন্য মানুষকে দিয়ে ভিডিও করে নিয়েছি। জানি না কেমন হয়েছে, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমরা রয়েছি হাই স্কুল মাঠে, এটা হচ্ছে কামারকুড়ি হাই স্কুল মাঠ, একেবারে আত্রাই নদীর পাশ ঘেঁষে এই হাই স্কুলটা। অনেক মনোরম এবং সুন্দর পরিবেশ। এখানে আমাদের প্রোগ্রামটা হচ্ছিল, কারণ আমার হাজবেন্ড এবং তার বন্ধু বান্ধবেরা এই কামারকুড়ি হাই স্কুলেরই স্টুডেন্ট ছিল। আমার হাজবেন্ড এবং তার বন্ধু বান্ধবদের মধ্যে অনেক আনন্দ বিরাজ করছিল, কারণ অনেকের সাথে অনেকের দেখা হয় না দীর্ঘদিন। দীর্ঘদিন পরে সবাই একসাথে একেবারে মিলিত হয়েছে, ছোটকালের বন্ধু বান্ধব বলে কথা। আর আমরা যারা বন্ধুদের বউরা রয়েছি তারা কিন্তু একে অপরকে কেউ কাউকে চিনি না। এইরকম একটা প্রোগ্রাম করার কারণে আমাদের একে অপরের সাথে চেনা জানাও হয়ে গেল। এটা একটা ভালো মাধ্যম। রাস্তাঘাটে যদি একে অপরের সাথে দেখা হতো, কেউ কাউকে চিনি না বলে কিন্তু কথা বলতাম না। তো আজকের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামের পরে রাস্তাঘাটে যদি একে অপরের সাথে দেখা হয় তাহলে কিন্তু আমরা অনায়াসে কথা বলতে পারবো। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।